বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। এই যে কয়েকজন ইনশাল্লাহ বলছে না, কারণ জানেন আমি শুধু উলামা তলাবার কথা বলছি, সাধারণ মানুষের কথা বলি নাই। আরে ভাই, আপনারা তো জন্ম থেকেই সিংহ, কলেজ ভার্সিটি পড়বো, আপনারা জন্ম থেকেই সিংহ, নাইলে কি পাঁচ আগস্ট পাঁচই আগস্টে দেখাইতেন এই খেলা? সবাই মিলে গাইব ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখ শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী যে তোমার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুমাত ফাঁসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয়, রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়। এখন সময় নেব বদলা এবার, এখন সময় নেব বদলা এবার, শহীদি তামান্নায় ছুটবো আবার। মৃত্যুকে কাছে টানা লক্ষ্যের পানে ছুটে চালাও নতুন মহড়া, ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুম আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। খুব জলদি আবার আসছি আপনাদের মাঝে। আবু উবাইদা গাইবে, আরো শিল্পী ভাইয়েরা আছেন, আমিও আসবো, মাহমুদ হুজাইফা আসবো, সবাই মিলে গাইবো ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খুদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানে জোশ, ইমানে জোশ নিয়ে গাইবার প্রত্যয় নিয়ে বিদায় নিচ্ছি আপাতত, আবারও হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।